আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আরো freefire নিয়ে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি তাসিন চলে এলাম। আর আপনাদের সামনে আমি booya pass নিব। আমার কাছে দেখতে পাচ্ছেন 425 ডায়মন্ড আছে।
আমার একটা আমার বাইরে
এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের আইডি। আমার ছোট ভাই বলছে নাকি ও booya pass নিবে, আর আমি ওর আইডিতে টপ আপ করে ওর জন্য booya passটা নিব আমি। আপনারা সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, booya passে চলে যাব। আপনারা রিকোয়েস্ট করতেছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ গাইস, এখন আপনাদের দেখাবো আমি আনলক করে। এখানে 50% ডিসকাউন্ট দিছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা নিয়ে দিব। আর আপনারা যারা যারা বড় লোক আছেন তারা তারা চাইলে আপনারা প্রিমিয়াম প্লাসটা নিতে পারেন, প্রিমিয়াম প্লাসটা নিতে পারেন মাত্র 699, 700 ডায়মন্ড মতো। চাইলে আপনারা এটা নিতে পারেন প্রিমিয়াম প্লাসটা। আমি নিব 199টা, 199 ডায়মন্ড দিয়ে নিব, 50% ডিসকাউন্ট। ঠিক আছে, দিয়ে দিলাম। আমাদের সবগুলো আনলক হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখানে কি কি দিছে আমাদের, একটা মেয়েদের বান্ডিল দিছে, দেখতে পাচ্ছেন। ঠিক ক্যারেক্টারের বক্স দিছে, এখন নিব না ক্যারেক্টার। এখন আমি অল ক্লিক করব, অল ক্লেমে ক্লিক করব। দেখতে পাচ্ছেন কি কি দিছে, কি কি আইটেম দিছে, আপনারা চাইলে দেখতে পাচ্ছেন। 8টা মিউজিক কিউবের গিয়া দিছে, আর ইবো গানের টোকেন দিছে 3টা। আর আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো পার্মানেন্ট, এই গানগুলো তিনটে গুলো পার্মানেন্ট গান, গুলো পার্মানেন্ট দেখতে পাচ্ছেন।
এখন যদি আমি লেভেল বাড়াই, এখন আমি যত লেভেল বাড়াবো, যত লেভেল আপডেট করব, দেখতে পাচ্ছেন একটা ছেলেদের বান্ডিল পাবো আর একটা ইমোট পাবো। ইমোটটা দেখেন। এতক্ষণ আমার ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি আজকের মতো বিদায় নিব। আমি তাহসিন freefire নিত্য নতুন আপডেট নিয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করে নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সবাই আমার পাশে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।